আম্মুর কাছ থেকে জীবনে বড় যে শিক্ষাটা পেয়েছি সেটা হচ্ছে মানুষকে সাহায্য করা, মানুষের পাশে দাঁড়ানো। নিজের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যটুকু থেকে মানুষকে সাহায্য করা, মানুষের বিপদে এগিয়ে আসা। আর সেই চিন্তাধারা থেকে আজকে ছোট্ট একটা আয়োজন আমার নিজস্ব উদ্যোগে মানুষদের জন্য। এখানে খাবারগুলো যাবে এতিমখানায়, আর বাকি খাবারগুলো যাবে ছিন্নমূল মানুষের জন্য। আমার একটা কষ্ট, এই প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত আমি আমার মাকে খুব বেশি মিস করেছি। আজ আমার মা থাকলে অনেক বেশি খুশি হতো যখন দেখতো আমি নিজ উদ্যোগে এমন কোনো কিছু করছি যেটা মানুষের উপকারে আসছে। আমার মা আমাকে আসলেই অনেক বেশি ভালোবাসত। এখন আমি বুঝি একমাত্র আমার মা বাদে আমাকে আর কেউ ভালোবাসেনি। সত্যিকারের ভালোবাসাটা মায়েরাই বাসে। আমি আমার মায়ের প্রতি এত বেশি দুর্বল ছিলাম, আমি এত বেশি মা কেন্দ্রিক ছিলাম যে আম্মু ছাড়া আমি কিছু বুঝতাম না। আম্মু নাই আমার লাইফে, এখন কিছু নাই। আমি প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত আম্মুকে অনেক অনেক বেশি মিস করি। আম্মু হয়তো জানে না যে তার ছোট কন্যা এখন অনেক দায়িত্ববান হয়ে গেছে, অন্যকে সে সাহায্য করতে চায়। এবং আম্মু হয়তো এটাও জানে না যে আম্মুকে আমি কত বেশি পরিমাণ ভালোবাসি, নিজের জীবনের থেকে বেশি অনেক ভালোবাসি। এখন পর্যন্ত আমার বিশ্বাস হয় না যে আম্মু আমার পাশে নেই। আমি যখন এই কাজগুলো করছিলাম আমি আমার আম্মুকে সবচেয়ে বেশি মিস করেছি। আমি জানি না আম্মু আমার এসব কিছু দেখছে কিনা, কিন্তু আমি এতটুকু জানি যে আম্মু আমার পাশে আছে। কারণ আমি খুব মা কেন্দ্রিক একটা মেয়ে। আমি লাইফে খুব একটা হ্যাং আউট করিনি। আমি 24টা ঘন্টা আমার মায়ের সাথে আমার কেটেছে। হুট করে যখন মা নেই, চলে গেছে, আমি মেনে নিতে পারিনি। আসলে মেনে না আমার মতো মেয়ের আসলে সম্ভব না। আমি জানি না আমার মা আসলে জানতো না যে তার ছোট মেয়ে তাকে এত বেশি ভালোবাসে, কিন্তু আমি আমার আম্মুর ডাকটা অনেক বেশি মিস করি। আমি যখন পাশের রুমে থাকতাম, আম্মু আমাকে জোরে চিৎকার দিয়ে Srity বলে ডাকতো। আম্মুর এই ডাকটা আমি আসলে অনেক বেশি মিস করি। মাকে আমি অনেক বেশি ভালোবাসি। মা, আমি জানি না মা ভিডিওটা দেখছে কিনা, আমাকে দেখছে কিনা, বাট হ্যাঁ, এতটুকু বলতে চাই, I love you the most mom. তুমি আমার বেস্ট মা, তুমি একদম বেস্ট। আমি সামনে আরো বড় আয়োজনে এসব করতে চাই।
শুধুমাত্র মায়ের চিন্তাধারা সব কিছু ঠিক রাখার জন্য, মায়ের এই প্রচেষ্টাটা নিজের মধ্যে রাখার জন্য। I miss you মা, I miss you.